তাকে বলা হয় ঢালিউড ইন্ডাস্ট্রির মুভি লর্ড। কারো কাছে তিনি পরিচিত মিরপুরের সম্রাট হিসেবে। এক দাগেই আছে যার ১০০ বিঘা জমি, অথচ করেন খুব সাধারণ জীবনযাপন। বলছিলাম ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের কথা। ভক্তদের কাছে ভয়ানক এক খলনায়ক হিসেবে পরিচিত ডিপজল বাস্তব জীবনে কেমন মানুষ, তার পরিবারের সদস্য কজন, এই কৌতূহল আছে অনেকের। কিভাবে ডিপজল এত সম্পদের মালিক হলেন তা জানার আগ্রহ আছে দর্শকদের। Trendz Now আজকের এই আয়োজনে হাজির হয়েছে ডিপজলের আদ্যপান্ত নিয়ে। কিংবদন্তি এই খল অভিনেতার যাবতীয় তথ্য জানতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত।
তুই পরিচয় কিছুই পাস নাই। কিল মাইরা দিমু।
ঢালিউড ইন্ডাস্ট্রিতে মনোয়ার হোসেন ডিপজল এতটাই প্রভাব বিস্তার করে আছেন যে তার ব্যক্তিগত জীবন নিয়েও সাধারণ দর্শকের ব্যাপক কৌতূহল। বিশাল অট্টালিকা, হাজারো পাখির বাগান ও রাজকীয় জীবনযাপনে ডিপজলকে কোনো জমিদার বললেও ভুল হবে না। বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতার তালিকা করতে দিলে শুরুর দিকেই থাকবে ডিপজলের নাম। সোনার চামচ মুখে দিয়ে ধনাঢ্য পরিবারে জন্ম তার। সেই সাথে সাধারণ জীবনযাপনের ক্ষেত্রেও ডিপজল জ্বলন্ত এক উদাহরণ। এখনও পরিবারের সবাইকে নিয়ে নিরিবিলিভাবে একত্রে বসবাস করতে পছন্দ করে। এই অভিনেতার পোশাক আশাকেও নেই রাজকীয়তার ছাপ। ৩ ছেলে, ১ মেয়ে এবং নাতি নাতনিরা সবাই খুব আদরের তার কাছে। ছেলে মেয়েদের নিয়ে ডিপজল খুবই গর্ব করেন, কারণ তার মতে তিনি তাদেরকে সুশিক্ষায় মানুষ করতে পেরেছেন। মনোয়ার হোসেন ডিপজল ঢাকাই সিনেমা দাপিয়ে বেড়ালেও তার পরিবার এই রূপালী পর্দার জগৎ থেকে দূরে ছিলেন। একমাত্র মেয়ে অলিজা মনোয়ার নিজের ক্যারিয়ার গড়েছেন ভিন্ন প্ল্যাটফর্মে। অনেকেই হয়তো জানেন না ডিপজলের এই মেয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন মেকআপ আর্টিস্ট। লন্ডনে তিনি বিজনেস স্টাডিজ নিয়েও পড়াশোনা করেছেন, আছে ফিল্ম অ্যান্ড মিডিয়ার ডিগ্রিও। তবে তিনি মেকআপ আর্টিস্ট হিসেবেই বেশি খ্যাতি পেয়েছেন। গত দশকের মধ্যম ভাগে স্পেশাল ইফেক্ট মেকআপ সহ বিভিন্ন ফ্যাশন শোর মেকআপের উপর দক্ষ হন আলিজা মনোয়ার। প্রস্থেটিক মেকআপের উপরও ইংল্যান্ডে পড়াশোনা করেছেন ডিপজলের এই মেয়ে। শুধুমাত্র মেকআপের উপরই ১১টি কোর্স সম্পন্ন করেছেন অলিজা। পাশাপাশি লন্ডনের রেড ব্রিজ কলেজে সহকারী শিক্ষক হিসেবেও নিয়োজিত ছিলেন তিনি। বাংলা সিনেমাতে মনোয়ার হোসেন ডিপজল মানেই এক আতঙ্কের নাম। তার ভয়ঙ্কর সংলাপ ও শীতল চাহনি কাঁপন ধরিয়ে দিত দর্শকদের মনে। অথচ বাস্তব জীবনে ডিপজলেরই আছে পশু পাখি প্রেমী এক কোমল হৃদয়। সাভারের রাজফুলবাড়িয়াতে ডিপজলের বিশাল আকার বাড়িতে ঢুকলেই নজরে আসবে হাজার হাজার কবুতরের খোপ। সাথে আছে আরো বিভিন্ন ধরনের পাখি ও গরুর খামার। ডিপজল জানান তার সংগ্রহে আছে প্রায় ৯,০০০ কবুতর। পাঙ্খি, আর্মি, রানী, জুটপরি, সফটিলা, চিলা, খাকি, ন্যাপটা সহ প্রায় ২০ জাতের কবুতর রয়েছে তার সংগ্রহশালায়। এমনকি আছে দৌড় প্রতিযোগিতায় অংশ নেওয়া রেসার কবুতরও। ডিপজল জানান তার ৫ লক্ষ টাকা দামের কবুতর আছে প্রায় ১০০টি। তার সংগ্রহে এমন কিছু বিরল প্রজাতির কবুতর আছে যা দেশের খুব কম মানুষের কাছেই পাওয়া যাবে। এছাড়াও গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু শখের বশেই লালন পালন করেন বলে জানান তিনি। কবুতরের পাশাপাশি রয়েছে বিভিন্ন দেশের ও জাতের বাহারি রঙের পাখি। টিয়া, কাকাতুয়া, লরি, কাইসা পাখি, সেনেগাল, বাজিগর সহ অনেক প্রজাতির পাখি আছে ডিপজলের বাড়িতে। তার কাছে এমন কিছু ময়না আছে যা তাকে ডিপজল ভাই বলে ডাকে, এমনকি জয় বাংলাও বলতে পারে। বাড়ির আঙিনাতেই আছে বড় গরুর খামার, যেখানে আছে প্রায় ৩০০ গরু। জার্সি, ফ্রিজিয়ান, ব্রাহ্মা, সিন্ধি, ভুট্টি প্রজাতির গরুর দেখা মিলবে এই খামারে। গরুগুলোকে সবচেয়ে ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করেন ডিপজল। ডিপজল মনে করেন মানুষের থেকে পশু পাখির সঙ্গে অনেক বেশি ভালো। মানুষের থেকে ক্ষতির আশঙ্কা থাকলেও পশু পাখির থেকে সেটা নেই। পশু পাখি কথা বলতে না পারলেও তাদের যদি যত্ন করা হয় তবে ভিন্ন এক ধরনের ভালো লাগা পাওয়া যায়। অন্যদিকে মানুষের সাথে চলাফেরায় নেতিবাচকতা বেশি বলে মনে করেন ডিপজল। এজন্যই তিনি পশু পাখি লালন পালন করেন। এই অভিনেতা আরও জানান, শখ থেকেই তার এই খামার গড়ে তোলা, কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে নয়। সেই ছোটবেলা থেকেই তার কবুতর পালনের শখ, আর এই শখ থেকেই মূলত কবুতরের খামার গড়ে তুলেছেন জনপ্রিয় এই খল অভিনেতা। বাড়িতেই ডিপজলের আছে ছোট্ট একটি বাগানও, যেখানে আছে বিরল প্রজাতির গাছ ও বনসাই। এই বাড়িতেই আসেন বিভিন্ন পরিচালক, প্রযোজক ও তারকারা, যাদের সাথে এখানে সিনেমা নিয়ে আলোচনা করেন ডিপজল এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখান নিজের সংগ্রহশালা। অনেকেই আবার তাকে বলে থাকেন গাবতলীর ডন। সম্প্রতি নেক্সাস টেলিভিশনে এক সাক্ষাৎকারে এই বিষয়ে কথা বলেছেন ডিপজল। তিনি বলেন, 15-20 বছর ধরে গাবতলীর মাটিতে তিনি খুব একটা অবস্থান করেননি, শুধুমাত্র তার বাবা মার কোনো কাজে গিয়েছেন। এই সময়টায় কেউ বলতে পারবে না ডিপজলকে কেউ গাবতলীর মাটিতে দাঁড়ানো দেখেছেন। তাহলে তিনি কিভাবে গাবতলীর ডন হলেন এই বিষয়টা বোধগম্য হচ্ছে না তার। ডিপজল এরপর বলেন, তিনি কোনো ফকিন্নির ছেলে না, তার বাপদাদার রেখে যাওয়া সম্পত্তি ও তার নিজের ইনকামই যথেষ্ট এবং সবকিছুরই ভ্যাট ট্যাক্স দেন তিনি। ডিপজল কোনো রাস্তাঘাটের ছেলে না যে তাকে চাঁদাবাজি করে চলতে হবে। তার এলাকার মানুষকে জিজ্ঞাসা করলেও তার ব্যাপারে সঠিক তথ্য পাওয়া যাবে জানিয়ে ডিপজল বলেন, তাকে খারাপ বলবে এরকম লোক মিরপুর এলাকায় খুঁজে পাওয়া যাবে না। ডিপজল জানান, তিনি নিজের ব্যবসা বাণিজ্য সামলাতেই হিমশিম খাচ্ছেন। শুধুমাত্র গাবতলীতেই তার এক দাগে 100 বিঘার উপর জমি আছে। তিনি যে বাড়িতে থাকেন সেটাও 40 বিঘা জমির উপর অবস্থিত। গাবতলী খালের অপর পাশেও এক দাগে ডিপজলদের আছে 50 বিঘার মতো জমি। এছাড়াও কল্যাণপুরে এরকম এক দাগে আরো 12 থেকে 15 বিঘা জমি আছে তাদের। এগুলো সবই তার বাপ দাদার জমি, যা ওয়ারিশ সূত্রে ডিপজল পেয়েছেন। গাবতলীর 100 বিঘা জমিতে কয়লা ভাড়া দেন তিনি, যেখান থেকে অনেক পরিমাণ টাকা ভাড়া পান ডিপজল। এসব জমির এক প্লটের ভাড়া দিয়ে জীবন কাটিয়ে দেওয়া সম্ভব বলে জানান এই অভিনেতা। ডিপজল যখন অভিনয় জগতে পা রাখেন তখন সিনেমার প্রতি তার পারিশ্রমিক ছিল মাত্র 2 লাখ টাকা। পরবর্তীতে জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে পারিশ্রমিকও বাড়তে থাকে। তারপর তিনি চাচ্চু সিনেমাতে পারিশ্রমিক নিয়েছিলেন প্রায় 7 লাখ টাকা। এমনকি এক সিনেমা থেকে 20 লাখ টাকা পারিশ্রমিক নেওয়ারও রেকর্ড আছে ডিপজলের। তবে সেসব সিনেমায় তিনি প্রযোজক ছিলেন। ঢাকার মধ্যে তার 2টি সিনেমা হল রয়েছে, যেখান থেকে প্রায় প্রতি বছর 20 লাখ টাকা পর্যন্ত আয় করে থাকেন। অভিনেতা হিসেবে ডিপজলের বেশ নামডাক থাকলেও সিনেমা থেকে যা আয় করেছেন তা তার মোট সম্পদের তুলনায় সামান্যই বলা যায়। অনেকেই মনে করেন ডিপজল পরিবহনের মালিক monowar hossain dipjol নিজেই, কিন্তু না, ডিপজল পরিবহনের মালিক তার প্রয়াত বড় ভাই বাদশা। যদিও এই পরিবহন খাত থেকে বেশ বড় একটি লভ্যাংশ পান তিনি। বর্তমানে ডিপজল পরিবহনের প্রায় 250টি গাড়ি রয়েছে। তবে ব্যক্তিগতভাবে ডিপজলের গাড়ি চালানোর শখ আছে। একটা সময় ভোরবেলা গাড়ি নিয়ে বের হতেন, সারাদিন চালিয়ে রাতে ফিরতেন বাড়িতে। বড় ভাই সাদাত হোসেন বাদশার হাত ধরে টাকার পাহাড় নামক সিনেমা দিয়ে 1993 সালে ঢালিউডে যাত্রা শুরু করেন monowar hossain dipjol. প্রথমে সিনেমার নায়ক হিসেবে আত্মপ্রকাশ করলেও পরবর্তীতে ভিলেন রূপেই ঢালিউডে ব্যাপক জনপ্রিয়তা পান এই অভিনেতা। তবে 2006 সালে চাচ্চু সিনেমাটা থেকে তিনি ইতিবাচক চরিত্রে অভিনয় করতে থাকেন। একসময় বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন জনপ্রিয় তারকা।
সম্প্রতি শিল্পী সমিতির নির্বাচনে তিনি আবারও সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন। 1994 সালের তার স্থানীয় ঢাকা ৯ নম্বর ওয়ার্ডের কমিশনার হিসেবেও নির্বাচিত হয়েছিলেন ডিপজল। সম্প্রতি ওটিটির কল্যাণে তাকে নতুনভাবে পেয়েছে দর্শকেরা। ডিপজল দানবীর হিসেবেও বেশ পরিচিত। ইন্ডাস্ট্রি কেউ তার কাছে সাহায্য চেয়ে না পেয়ে ফিরে গেছে এমন নজির নেই বললেই চলে। দেশে ভারতীয় সিনেমা মুক্তির বিরুদ্ধে অন্যতম বলিষ্ঠ কণ্ঠস্বরে ডিপজল। তিনি বলেন, আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য একটি চক্র উঠে পড়ে লেগেছে। আমরা দেখেছি হিন্দি সিনেমা মুক্তি দেওয়ার ফলে নেপালের সিনেমা ইন্ডাস্ট্রি কিভাবে ধ্বংস হয়ে গেছে। দেশটির সমৃদ্ধ সিনেমা হিন্দি সিনেমার কবলে পড়ে বিলীন হয়ে গেছে। আমাদের দেশে যদি একের পর এক হিন্দি সিনেমা চালানো হয় তাহলে দেশের চলচ্চিত্র ধ্বংস হয়ে যাবে। আমাদের নিজস্ব ফিল্ম ইন্ডাস্ট্রি বলে কিছু থাকবে না। সাম্প্রতিক শিল্পী সমিতি নির্বাচনে জয়ী হয়ে এফডিসিতে গিয়ে শিল্পীদের জন্য ফ্রি চিকিৎসার ঘোষণা দেন ডিপজল। ডিপজল আরও বলেন, প্রতিটি জেলায় একটি করে সিনেমা হল নির্মাণের পদক্ষেপ নিয়েছেন তিনি। সেই সাথে বাড়ানো হবে সিনেমার সংখ্যা। ডিপজল বলেন, এখন একটা টিকিটের মূল্য ৫০০ টাকা। একজন রিক্সাওয়ালা কি এত টাকা দিয়ে সিনেমা দেখতে পারবে? আমাদের দর্শকদের দিকেও তাকাতে হবে। এতে করে সবাই পরিবার নিয়ে হলে যেতে হিমশিম খাচ্ছে। এভাবেই ডিপজল চলচ্চিত্রের সাধারণ সম্পাদক ও টেকনিশিয়ানদের কথা মাথায় রেখে সিনেমা বানিয়ে যাচ্ছেন। তবে এত সব কিছুর ভিড়ে তার সাধারণ জীবনযাপনই সবার বেশি নজর কাড়ছে।